আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতির দুয়ার খুলেও দিতে পারে বিএনপি। বিএনপির জায়গা থেকে স্পষ্ট করা হয়েছে এবং তারা বলেছে যে দুটি বিষয়ে আবারও অবস্থান স্পষ্ট করেছে বিএনপি। সেই দুটির মধ্যে আওয়ামী লীগের আবারও রাজনীতিতে ফেরার একটি বড় সম্ভাবনাময় দুয়ার খুলে দিতে পারে বিএনপি। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধ অবস্থা রয়েছে এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যে দলগুলো রয়েছে সবগুলো কিন্তু এখন নিষিদ্ধ অবস্থার মধ্যে রয়েছে। বিএনপির সর্বোচ্চ পর্যায়ে নেতাকর্মীদের থেকে যেটি বলা হয়েছে যে তারা আসলে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক তারা এটি চান না এবং পাশাপাশি আগামী দিনের যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনের রোডম্যাপ কী হবে এবং জামাত এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে যেমন এনসিপি বা অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সঙ্গেও কিন্তু কিছুটা সাংঘর্ষিক রয়েছে এবং বিএনপি তারা যে অবস্থান স্পষ্ট করেছে সেই অবস্থানটা আসলে ভিন্ন রাজনৈতিক যে দলগুলো রয়েছে বিশেষ করে এনসিপি, জামাতে ইসলাম বা কিছু রাজনৈতিক দল তারা কোন চোখে দেখবে? আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর থেকেই আওয়ামী লীগ তারা বিভিন্নভাবে জানান দিচ্ছে যে তারা মাঠে রয়েছে। পাশাপাশি জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার জন্য এখন উঠে পড়ে লেগেছে। কিন্তু বিএনপি কি বলছে, চলুন আজকে আমরা সমকাল পত্রিকা থেকে কিছুটা জানার চেষ্টা করি কি বলছে আজকের এই নিউজটিতে। বন্ধুরা, আগামী নির্বাচন বিদ্যমান পদ্ধতি চাই বিএনপি, অর্থাৎ আগামী যে নির্বাচন হবে সেই পদ্ধতিতে মানে বিদ্যমান যে পদ্ধতি সেই পদ্ধতিতে নির্বাচন চায় বিএনপি। অর্থাৎ এখানে যে তারা নতুন পিআর পদ্ধতি চাচ্ছে সেই পিআর পদ্ধতি বিএনপি চায় না। কোনো রাজনৈতিক দল নিষিদ্ধর পক্ষেও নয় দলটি। অর্থাৎ বিষয়টা বলেন যেখানে কোনো স্পেসিফিকভাবে কোনো দলের নাম উল্লেখ করেনি, হয়তো কোনো জাতীয় পার্টির নাম উল্লেখ করতে পারতো, সেটা করেনি। তারা বলেছে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় দলটি, অর্থাৎ এখানে কিন্তু আওয়ামী লীগেরও ইনক্লুড রয়েছে। এই অবস্থায় যদি নানান ইস্যু সৃষ্টি করে নির্বাচন বানচাল করার চেষ্টা করা হয় তাহলে তা রাজনৈতিকভাবে মোকাবেলা করার পক্ষে মত দিয়েছেন নেতাকর্মীরা। আর গত সোমবার তার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারক ফোরাম জাতীয় স্থানীয় কমিটি বৈঠকে এই দুটি বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করা হয়। আর বৈঠকে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি সভাপতিত্ব করেন। অর্থাৎ তারেক রহমান তিনি কিন্তু বুঝতে পারছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে দলটি কি পরিমাণ বিপাকের মধ্যে পড়েছে। এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখন সর্বোচ্চ অসুবিধার মধ্যে কিন্তু বিএনপি ছিল। এখন সর্বোচ্চ অবস্থানের মধ্যে বিএনপি থাকলেও বিএনপিকে তার নিষিদ্ধ করা হয়নি। তার মানে বিএনপির কিন্তু অবস্থান পরিপক্ক ছিল এবং তারা রাজনীতি করার সামনের দিকে অগ্রসর হওয়ার একটি সম্ভাবনা ছিল। যাই হোক, বৈঠকে বিএনপির নেতারা বলেন যে সাধারণ মানুষ আর পিআর পদ্ধতি, যেটা বলা হয় সংখ্যানুপাতিক প্রতিনিধি কি তা বোঝে না এবং সংবিধানে পিআর পদ্ধতির কথাও নেই। বাংলাদেশের প্রেক্ষাপটে তা বাস্তবসম্মত নয়। বৈঠকে বলা হয়, তারা যেমন আওয়ামী লীগের অপকর্ম গণহত্যার বিচার চেয়েছে, তেমনি জাতীয় পার্টির অপকর্মেরও বিচার হতে পারে। তবে মব তৈরি করে অস্থিতিশীলতা পরিবেশ সৃষ্টি করে কোনো কিছুই বিএনপি সমর্থন করে না এবং সমর্থন করবেও না। বিষয়টাকে আপনারা স্পষ্ট হয়েছেন যে জাতীয় পার্টি বলেন বা আওয়ামী লীগ বলেন, তারা যে অন্যায় করেছে সে অন্যায়ের বিচার হোক, এটা সবসময় বিএনপি চায়। কিন্তু নিষিদ্ধ করা বা মব তৈরি করা এটি বিএনপি কখনোই সমর্থন করে না। এর আগে সোমবার রাতে গণ অধিকার পরিষদ কার্যালয়ে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে সম্মতিক্রমে গৃহীত ৫টি দফা প্রস্তাবের মধ্যে জাতীয় পার্টি বিচারের বিষয় ছিল এবং ওই বৈঠকে বিএনপির প্রতিনিধি হিসেবে যুগ্ম মহাসচিব হাবিবুর নবী খান সোহেল উপস্থিত ছিলেন। এবং সূত্র জানায় যে বৈঠকে বিএনপি নেতারা নির্বাচন নিয়ে বিভিন্ন পক্ষের মধ্যে বিদ্যমান দূরত্ব কমিয়ে আনার বিষয়ে আলোচনা করেন। তারা সমমনা দল এবং জোট ছাড়া ফ্যাসিবাদ বিরোধী মিত্র শক্তির সঙ্গে বৈঠক করে মনস্তাত্ত্বিক দূর করার কমিয়ে আনার পক্ষে মত দেন এবং বৈঠকে কোনো কোনো দলের ক্ষমতা কেন্দ্রিক চাওয়া পাওয়াকে আমলে নিয়ে তা কিছু পূরণের আশ্বাস দেওয়ার তথ্য জানানো হয়। এরই মধ্যে আসন ছাড় দল ক্ষমতা এলে সরকার অংশীদার করার মতো বিষয় রয়েছে, তবে এই বিষয়ে বিস্তারিত জানা সম্ভব হয়নি। অর্থাৎ আমরা টোটাল যে নিউজটি আমরা পড়েছি সে সকল নিউজে আমরা যেটি পেলাম যে আগামী যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে বিএনপি চাচ্ছে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণমূলকভাবে নির্বাচন হোক। পিআর পদ্ধতি এই দেশের মানুষ বোঝেও না, পিআর পদ্ধতি চলবেও না, এই কথাটা স্পষ্ট। তো যাই হোক, আগামী দিনকে তাহলে যদি নির্বাচন বানচাল করার চেষ্টা করা হয় পিআর পদ্ধতি যে সিস্টেম, সেই সিস্টেমকে অনুসরণ করে, তাহলে হয়তো আওয়ামী লীগকে ফেরানোর জন্য বিএনপি কাজ করবে। তো যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।